শুনুন, আরও কিছু তথ্য পাওয়া যাচ্ছে, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব বলেই এলাম। তথ্য হচ্ছে, ধাক্কা দিয়ে ফেলে মৃতদেহ নিয়ে চলে যাওয়া যায়। কারা যায়? পুলিশরা। বাড়ির লোকজনদেরকে ধাক্কা দিয়ে যখন গাড়িতে উঠতে যায় তখন তাদের ধাক্কা দিয়ে পুলিশই ফেলে দেয়। ফেলে দিয়ে মৃতদেহ নিয়ে তারা সোজা চলে যায়। এরপরের ঘটনাগুলো কি হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শোনা যাক।
চেষ্টা হয়েছিল, গাড়িতে উঠতে গেলে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। বিস্ফোরক অভিযোগ নিহত চিকিৎসকের পরিবারে।
দুটো চল্লিশ কি তিনটে দশ হবে, আমরা তখন ওনাকে দেখে বেরিয়েছি। তার কিছুক্ষণ পরে ওই সাথে সিএম এর ফোন এসলো, ওরা তারা কথা বললেন। কথা বলার পরে ওরা কিছু ডাক্তারবাবুরা আমাদের দাদাকে নিয়ে আর বৌদিকে নিয়ে একটা ঘরে আটকে রাখলো। কাগজ দিয়ে বলছেন আপনি এর মধ্যে সই করে দেন, আমার যা যা দরকার আমরা এর মধ্যে লিখে নেবো, আপনি আপনি এখন টেনশনে আছেন। আমি বললাম কি ব্যাপার, সাদা কাগজে সই করাচ্ছেন কেন? যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে আঠারো জন লোক ছিল, তা আমাদের তো রাখতে পারতো, তা তাকে দিত। এই প্রশ্নটাই আমি রাখলাম। তখন আমি সাদা কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে দিই।
পুলিশ এসে বারবার করে ঘিরে ধরে বারবার একটাই কথা, আপনাদের আপনারা চলুন প্রিন্সিপালের ঘরে যাবেন। আমরা তখন পুরো পরিবার দাদা দিদিকে ঘিরে রেখে আমরা বলেছি না, আমরা ওনারা কোথাও যাবেন না, দরকার হলে প্রিন্সিপাল এখানে আসবেন। কিন্তু পুলিশ আমাদের এত জোর করেছে, এত ফোর্স করেছে, মানে ওনারা পারলে হাইজ্যাক করে এই দুটো মানুষকে নিয়ে প্রিন্সিপালের ঘরে যেতে পারলে ওনারা মানে ওনারা জানে আমরা বেঁচে গেলাম। তো যাই হোক, কোনোভাবে হয়তো পাঁচ মিনিটের জন্য বলে তারপরে ওনারা নিয়ে গেলেন এই দুটো মানুষকে। তারপর থেকে আমরা আর এই দুটো মানুষকে দেখতে পাইনি। পরিবার একদিকে, বাবা মা একদিকে। আমাদের বলা হয়েছিল যে আপনাদের পরিবার তো আপনাদের জন্য দুটো গাড়ি রাখা আছে। আমরা যখন গাড়িতে, মানে আমি বলছি দায়িত্ব নিয়ে এটা আমি বলছি, আমি যখন গাড়িতে উঠতে যাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। ধাক্কা দিয়ে পুলিশ ফেলে দিয়ে বলে না না, এই গাড়িতে পুলিশ ছাড়া কেউ উঠতে পারবে না। দেন আমরা ওখানে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকি, আমাদের চোখের সামনে দিয়ে মেয়ের দেহ চলে যায়। যখন বর্দাকে ফোন করা হলো তখন বর্দা বলছে আমরা তো টালা থানায় বসে রয়েছি। ততক্ষণে আমাদের কাছে খবর চলে এসেছে যে আমাদের মেয়ের দেহ বাড়িতে পৌঁছে গেছে, কারণ গ্রিন করিডোর দিয়ে পুলিশ নিয়ে গেছে, দেহ বাড়িতে পৌঁছে গেছে। আমরা এখানে এমন বক্তব্য শুনতে পাচ্ছি, কিছু স্থানীয় মানে নেতা নেত্রী তারা বলছেন যে কুড়ি মিনিট বডি দাঁড়িয়েছিল। আমি অতি দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের মেয়ের বডি আমাদের বাড়ির সামনে দেড় ঘন্টা দাঁড়িয়েছিল, দেড় ঘন্টা। না বাবা মা ছিল, না পরিবার ছিল। কে ছিল সাথে? সাথে ছিল ওখানকার লোকাল কাউন্সিলর। তিনি আবার বলেছে, আমি দেখেছি, মানে আমার কাছে প্রমাণ আছে, তিনি ইন্টারভিউ দিচ্ছে, বলছে যে ওনাকে পুলিশ বলেছে যে আমরা বাড়ির লোক, কাকি পিসি কাকা আমরা সবাই বলেছি যে আমরা তো মানে শোকস্তব্ধ, আমরা বুঝতে পারছি না বডির সঙ্গে আমাদের যাওয়া উচিত কিনা। তাতে পুলিশ বলেছে ওনাকে যে ও আচ্ছা, ওনাদের তো মাথার এখন ঠিক নেই, তাহলে আপনি ওখানকার লোকাল নাগরিক হিসেবে তাহলে আপনিই যান বডির ওখানে। তো আমরা কেন ওনাকে বলবো যে আপনি যাবেন আমাদের মেয়ের সঙ্গে, আমরা বাড়ির একজন লোক যেতে পারতাম না। এটা সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ মিথ্যাচার এই কথাগুলো। তারপরে উনি আবার বলছে উনি আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন, উনি আমাদের বাসের ব্যবস্থা করে দিয়েছেন। এত পুলিশি নিষ্ক্রিয়তা, এত মানে মিথ্যাচার, এগুলো কিসের জন্য? এগুলো কিসের জন্য? যখন আমরা ওখানে গিয়ে পৌঁছেছি পুলিশ আমাদের ঢুকতে দিচ্ছে না। আমি বলছি আমরা পরিবারের লোক, বলছে পরিবারে কত লোক থাকে? তারপর আমি ওনাদের দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে বলেছি একটু একটু মানবিক হন। পুলিশের যতক্ষণ পর্যন্ত না বডি দাহ হয়েছে ততক্ষণ পর্যন্ত তিন চারশো পুলিশ একেবারে ঘিরে রেখেছিল আমাদেরকে। যেই মুহূর্তে আমাদের মেয়ের বডি দাহ হয়ে গেল আর একটা পুলিশ নেই, কি করে পরিবার আসবে, কি করে কি আসবে, কারোর কোনো দরকার পড়ে, কারোর কোনো জানার দরকার নেই। সেই মানুষগুলো যদি শ্মশানেও থেকে যেত তাহলে হয়তো থেকে যেত। ঘরে ঢুকে পুলিশ টাকা অফার করছে বাবা মাকে, যেখানে আমরা আমাদের মেয়ের বডি নিয়ে বসে রয়েছি ঘরে, পরিবারের প্রত্যেকটা লোক চোখের জলে তাকাতে পারছি না, তখন পুলিশ গিয়ে টাকা অফার করছে আমাদেরকে। এটা পুলিশের মানবিক মুখ।
এবার শোনাবো আপনাদেরকে আরও একজনের ভয়েস, মানে অভয়ার ভাইয়ের ভয়েস রেকর্ড, যেটা শুনলে আপনাদের মনে অনেকটাই প্রশ্ন জাগবে। আর পুলিশের বিরুদ্ধে এই যে যাচ্ছে তাই জঘন্যতম আচরণ পুলিশের, সেই আচরণটা আপনাদের সামনে আরও পরিষ্কার হয়ে দাঁড়াবে। চলুন তাহলে শুনে নিন।
সময় দিন, কিন্তু জানি না আমাদের বডিটা বের করার জন্য যে এত কি তাড়া ছিল, বা বডিটা দাহ করার জন্যই বা এত কি তাড়া ছিল। আমরা তো চেয়েছিলাম বডিটা থাক, কিন্তু সেই সুযোগ আমাদের প্রশাসন দেয়নি। আমরা শুধু সবার কাছে একটাই দাবি, যে নারকীয় কাণ্ডে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং যারা এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও সমানভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আমার আর হাজার হাজার কোটি কোটি বোনদের আর এই অসুবিধা জীবনে ফেস না করতে হয়।
এইভাবে অভয়া চলে যাওয়া আর অভয়াকে শেষ করে দেয়া, চলে যাওয়া তো নয়, তাকে শেষ করে দেয়া হয়েছে। আর এই শেষ করে দেওয়ার জন্য যারা দায়ী এবং যে দায়ী আছে, যে সব মানুষগুলো দায়ী আছে, তারা কেন সামনে আসছে না? কিসের জন্য এই সরকার পক্ষ তাদেরকে আড়াল করছে? তাহলে কি এর মধ্যে কি কিছু লুকিয়ে আছে? যে ব্যাপারগুলো লুকিয়ে আছে, যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে আড়াল করার একটাই তো কারণ, এটা তো পরিষ্কার এবং স্পষ্ট আমরা বুঝতে পারছি যে তাদেরই কেউ আছে এর মধ্যে ঢুকে, এই অপরাধীদের মধ্যে। না হলে এইভাবে কেন তাদেরকে আড়াল করা হচ্ছে? হ্যাঁ, আর হ্যাঁ, সন্দীপ ঘোষ যে গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তার হওয়ার পেছনে এটা কিন্তু এই অভয়ার কাণ্ডে গ্রেপ্তার সে নয়। সেহেতু আমরা আমাদের মানসিক শান্তি এখনও হয়নি, অনেক অনেক বাকি এই শান্তি পেতে। আমাদের মতন মহিলা, মহিলা ছাড়াও অনেক পুরুষ, গোটা সমাজ, গোটা দেশ ছড়িয়ে পড়েছে। সবাই শান্ত সেদিনই হবে যেদিন সবাই সবার সামনে দোষীরা এসে হাজির হবে, দোষীদেরকে সামনে আনা হবে, দোষীদেরকে শাস্তি দেওয়া হবে, সেদিন আমরা শান্তি পাবো। সেই দিনটার অপেক্ষায় আমরা বসে আছি। তবে সরকার পক্ষ কেন করছে এরকমটা, এটা কি বুঝতে বাকি নেই? সেই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, ঠিক ব্যাপারটা এরকম হচ্ছে না? তাহলে সিবিআই কেন এত সময় নিচ্ছে? সিবিআই তো অনেক অনেক তথ্য পেয়েছে হাতে, আর অনেকগুলো মানুষকে তারা গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার মানে তাদের হেফাজতে রেখেছে, হেফাজতে রেখে অনেক প্রশ্ন, অনেক কিছু চলছে। এর মধ্যেও কি কোনো ক্লু খুঁজে পাওয়া যাচ্ছে না? কি অবস্থার মধ্যে পড়ে আছে এই দেশবাসী, মহিলারা, যারা বাচ্চা, যারা বড়, যারা বাইরে আছে, যারা চাকরি করছে, যারা পড়াশুনো করছে, তাদের কোনো সিকিউরিটি থাকলো না। তাদের মা বাবারা ঘরে বসে কিভাবে থাকবে? তারা কিভাবে নিশ্চিন্ত মনে থাকতে পারবে যে মেয়ে আমার পড়তে গিয়েছে কিংবা মেয়ে আমার চাকরি করতে গিয়েছে? কিভাবে তারা দিন দিন যাপন করবে? তো আজকে এটাই আমরা দাবি, আমাদের দাবি সব মহিলাদের, সব মানুষের, সব জনগণের এটাই দাবি, এর যে বিচার একটা চাই, আর এর মুখোশ, এই যে অন্যায় অপরাধ যে যারা করেছে তাদের মুখোশ টেনে সবার সামনে খুলে ফেলা দরকার। তো আসি বন্ধুরা, আজ এই পর্যন্তই।